Sealdah Bongaon শাখায় ইতিহাস গড়ল পূর্ব রেল। প্রথমবারের মতো এই রুটে গড়ালো AC local ট্রেনের চাকা। নতুন ট্রেন দেখতে সকাল থেকেই বিভিন্ন স্টেশনে ভিড় জমায় সাধারণ মানুষ। শুধু দর্শক নয়, বহু নিত্যযাত্রীও গন্তব্যে পৌঁছতে বেছে নেন এই বিশেষ ট্রেন যাত্রা।
খুবই খুশি, কারণ বেশ কিছুটা কমফোর্টেবল জার্নি করবো এবং ঠিক সময় ঢুকতে পারবো। কারণ আমরা যদি এটা ক্যাব করে যাই, বলুন তো কতটা লাগবে, টাইমও যেমন লাগবে, ভাড়াও অনেক লাগবে। যদি আমরা কমফোর্টেবল জার্নি করতে যাই, এই ভিড়টা এড়িয়ে কমফোর্টেবল গরমের মধ্যে থেকে কমফোর্টেবল জার্নি করতে গেলে তো আমাকে অনেক সময়ও লাগবে, অনেক ভাড়াও লাগবে। সেই তুলনায় তো অনেকটাই, সেই তুলনায় অনেকটাই কম। আগে ডিমান্ডটা দেখবে কেমন, সেই তুলনায় সাপ্লাইটা বাড়াবে আস্তে আস্তে।
রেল সূত্রে খবর, সকাল 7টা 11 মিনিটে ranaghat থেকে ছেড়ে ট্রেনটি 7টা 45 মিনিটে পৌঁছায় বনগাঁ স্টেশনে। কিছুক্ষণ পর সকাল 7টা 52 মিনিটে বনগাঁ থেকে ছেড়ে শিয়ালদহ পৌঁছায় সকাল 9টা 37 মিনিটে। ফেরার পথে ট্রেনটি সন্ধ্যা 18টা 14 মিনিটে শিয়ালদহ থেকে ছেড়ে রাত 20টা 4 মিনিটে বনগাঁ হয়ে 20টা 41 মিনিটে পৌঁছাবে ranaghat এ। প্রথম দিন ভালোই যাত্রী ভিড় লক্ষ্য করা যায় বাতানুকূল এই ট্রেনে।
ঘটনাটা এক্সাইটেড খুব দেখে, এখন গিয়ে ফার্স্ট ট্রেন চললে আরো উত্তেজনা বাড়বে, আরো যখন স্টেশনে দাঁড়াবে, স্টপেজে দাঁড়াবে, তখন আরো বোঝা যাবে লোকজনের আশা দেখে যে কেমন হবে যাত্রাটা। আশা করছি খুব ভালোই হবে। আগের যে গরমটা ছিল লোকাল ট্রেনে, সেটা তো এখানে মনে হচ্ছে আর কোনো অসুবিধাই হবে না।
টিকিট কেটে অনেক নিত্যযাত্রী শিয়ালদহ পর্যন্ত ভ্রমণ করলেন। তাদের অভিমত, ভাড়া সাধারণ লোকালের তুলনায় বেশি হলেও ঠাসাঠাসি ভিড় এড়িয়ে আরামদায়ক যাত্রার জন্য এটি ক্যাব বা ভাড়ার গাড়ির তুলনায় যথেষ্ট সাশ্রয়ী এই AC local ট্রেনের যাত্রা। যদিও বহু স্টেশনের উপর দিয়ে দ্রুত গতিতে ট্রেনটি চলে গেলেও দাঁড়ায়নি, ফলে আশাহত হয়েছেন অনেক যাত্রী।
তো দাদার সাথে প্ল্যান করি যে কালকে আমরা এই টাইমে আসবো, এসে এসি লোকালে রেল ফাইনিং করবো বা আমরা পুরো কভার করবো জার্নিটাকে পুরো। তো বারাসাত থেকে শিয়ালদা অব্দি পুরো জার্নি করবো 60 টাকা করে। প্রথমবার আমরা বনগাঁ লাইনে একটা AC local পেলাম।
বারাসাত সহ বিভিন্ন স্টপেজ জংশনে ট্রেন থামতেই যাত্রীদের উচ্ছ্বাস চোখে পড়ে। অনেকেই জানিয়েছেন, বনগাঁ লাইনের প্রচণ্ড যাত্রীচাপ কিছুটা হলেও কমাতে সাহায্য করবে এই নতুন AC local. ফলে এখন থেকে প্রতিদিনকার যাত্রা হবে আরও স্বস্তিদায়ক, এমনটাই আশা করছেন নিত্যযাত্রীরা। উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local18 Bangla.